শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসা নিয়ে আমরা সকলেই খুব ভালো আছি। আমি হচ্ছি কুচবিহার জেলার ছোট্ট একটি গ্রামের সাধারণ ঘরের বউ আমি দীপিকা। এই ব্লগটা দেখতে দেখো, আশা করি খুব ভালো লাগবে। তো আজকে সকাল সকাল উঠেছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো বাড়িতে একটু মোছা খোঁচা আছে, তার মধ্যে রাশির প্রাইভেট ছিল। তো রাশি এদিকে চলে গেল সকাল সকাল প্রাইভেটে। তো সঙ্গী এসেছে, সঙ্গীর সঙ্গে একসঙ্গেই যাবে। তো চলো আমি এখন বাড়িতে গিয়ে ঝটপট করে কাজগুলো করে নেই। তো এখন এই যে রাশি আর সঙ্গী যাবে প্রাইভেটে। রাজ তো প্রাইভেট পড়েই না, ও যেতেই চায় না প্রাইভেটে, কিন্তু রাশি ওর সঙ্গী আছে বলে ও যাচ্ছে দেখো প্রাইভেটে। সঙ্গী, ওর নামও সঙ্গী, আর যাই হোক সঙ্গী, তাই না? প্রাইভেটে যাওয়ার একজন সঙ্গীর দরকার। তো দুজনেই যাচ্ছে এখন। তো চলো বাড়িতে ঝটপট কাজগুলো করে নেই। তো তাড়াতাড়ি করে এইদিকে ছাগল বাইর করে নিয়ে, তো গরু বাইর করে নিয়ে এখন আমি উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর যেহেতু আজকে আমি আগেই উঠেছি, আর সময়ও আছে অনেকটা, তার জন্য আমি এগুলো বাইর করে নিলাম। আর ছাগল তো আমি প্রতিদিন বাইর করি, তো মা এদিকে কোনো দিন গরু বাইর করে, কোনো দিন আমি, তো এরকম করেই বাইর করে নিই। তো আগে আমি উঠছি, রাশি প্রাইভেটে যাবে বলে, তো তার জন্য আমি এগুলোকে বাইর করে নিলাম। তো এখন আমি এইদিকে উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর ডালিম গাছটা দেখো হেলে গেছে, তার জন্য এই যে ছাগলটা কি করে বারান্দায় উঠে ডালিমের পাতাগুলো দেখো খেয়ে খেয়ে শেষ করে দিচ্ছে। আর এই যে ডালিম ফলগুলো, ওগুলো তো আর খেতে পায় না, ওগুলো অনেক বড় বড় হয়ে গেছে। আর দেখো কি অবস্থা করছে। তো এখানে একটা বাঁশের খুঁটি দিয়ে ডালিম গাছটাকে বেঁধে দেওয়া মানে চাই চাই করি, কিন্তু আর দেওয়া আর হয় না। আর এইদিকে দেখো কবুতরটা কত সুন্দর করে হাঁটছে। তো হাঁসগুলোকে এখনও আবার ছেড়ে দিইনি, হাঁসগুলোকে ছেড়ে দিতে হবে। তো বন্ধুরা আজকে বাজার থেকে চাল কুমড়ো এনেছে, এই যে চাল কুমড়ো কাটছি। আজকে হবে চাল কুমড়োর তরকারি। এবছরে আজকে প্রথম চাল কুমড়োর তরকারি খাবো। আর এনেছে এদিকে বেগুন এনেছে, পটল এনেছে। তো পটল ভাজা করব, আর হবে চাল কুমড়ার সবজি। আর কি রান্না করি সেটা পরে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকে মটরটা সিদ্ধ করতে কিন্তু দেরি হয়ে যাবে, কারণ মটরটা নিয়ে আসলো বাজার থেকে বারোটার দিকে, তারপর ভিজেছি, জানি না কীরকম ভিজেছে, এখনও কিন্তু ভিজে নেই, ভালো ভালো করে ভিজে নেই। তো রান্না বান্না করতে করতে তারপর এদিকে হয়তো বা মটরটা ভিজবে ভালো করে, তাই না? আর ভালো করে না ভিজলে না সিদ্ধ করতে অসুবিধা হয়, অনেক সময় লাগে। তো রান্নাবান্না হয়ে গেলে বসিয়ে দিয়ে, সিদ্ধ বসিয়ে দিয়ে খেতে বসবো, তাহলে খাওয়া দাওয়া করতে করতে এইদিকে সিদ্ধ হয়ে যাবে, তাই না? তবু আরও বেশি সময় লাগবে, কারণ সকালবেলা যদি ভিজাইতাম বা দশটার দিকে তবুও হইতো, কিন্তু ভিজানো হয়েছে বারোটার দিকে একদম। তো রাত্রিবেলা ভিজাই আর আজকে বারোটার দিকে ভিজেছি, তাহলে কতটা দেখো ইয়ে দেরিতে ভিজে হয়েছে।
আর চাল কুমড়ো কাটতে কিন্তু অনেক সময় লাগে, তো এতক্ষণ আমার কিন্তু দোকানের পেঁয়াজ যে ছিল, তো পেঁয়াজ কাটা কিন্তু হয়েই যেত যতক্ষণ ধরে আমি চাল কুমড়ো কাটছি, অনেক সময় লাগে। আর একটুখানি আছে, আগে ভাতটা দেখিয়ে নেই। ভাতটা আবার বেশি সিদ্ধ হলে পরে ভালো লাগে না। আর একটুখানি ভাতটা হবে, আর ততক্ষণে আমি এই কুমড়োটুকু কেটে নিই, ঠিক আছে? আজকে গরমও যা পড়েছে কি বলবো আর, এত গরম পড়েছে। তো এদিকে উনানের পরে বসে বসে এইদিকে দোকানের কাজও রেডি করছি, আবার রান্নাও করছি। এইদিকে সূর্যের তাপ আর এইদিকে হচ্ছে আগুনের তাপ, তার মাঝে এসেছি আমি। তো যাই হোক, আর আমি এদিকে চাল কুমড়োর সবজিটা বসিয়ে দিয়েছি, চলো দেখাই। দেখো আমি চাল কুমড়োর সবজিটা বসিয়ে দিয়েছি, এই যে হচ্ছে এইদিকে। আর এত আগুনের তাপ এইদিকে লাগে না, শেয়ার করা যায় না। আর এখানে দিয়েছি তুষ। তুষ বলতে কি বলো তো, ভালো করে লাকড়িগুলো ধরে না তো, মানে জ্বলে না, ড্যাম ড্যাম কাঁচা কাঁচা আর কি। তার জন্য এই যে ধানের যে কুড়া, ধান ভাঙি যে চাল বাইর করে কুড়াটা যে বাইরে হয়, ওইগুলো দিয়েছে, যেগুলোকে গরু গরুকে দেই না খাইতে, তো ওগুলো একটু উনুনের পাড়ে দিয়েছি, ওগুলো ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছি আর রান্না করছি। দেখো ভালো করে জ্বলেই না একদম, দেখো এই যে। তো চাল কুমড়োর সবজিটা প্রায় আর হয়েই গেছে, আর কি রান্না করবো চলো একটু দেখাই। তো তবু আর একটুখানি হবে। আর এখানে কেটে রেখেছি এই যে পটল, তো পটলের করব ভাজা। তো আজকে দু মানে দু ফেলা করেই করেছি, দু চির করেছি এই যে পটল ভাজা। দোকানের জন্য এদিকে দেখো লঙ্কার বোটাগুলো ফেলে রেখেছি, তো এখন আমি এইদিকে এই যে সবজিও রান্না করব, দোকানের জন্য পেঁয়াজগুলো ছুলিয়ে নেব। আর আজকে কিন্তু পেঁয়াজগুলো ভালো না, ছোট ছোট এনেছে। এগুলো পেঁয়াজ না কাটতেও সময় লাগে, ছুলতেও সময় লাগে। এই যে দেখো ছোট ছোট এইটুকু এইটুকু পেঁয়াজ না কাটতে অনেক সময় লাগে, ছুলতেও সময় লাগে। তো কি করা যায়, যেমন পয়সা তেমন খরচা, তাই না? এদিকে সবজি নাড়াচাড়া করতে হবে, আবার এইদিকে পেঁয়াজ ছুলতে হবে। তো চলো, যেহেতু করতেই হবে কাজগুলো, তো তাড়াতাড়ি করে করে নেওয়াটাই ভালো, তাই না? আর রাজার বাবা এদিকে ঘুমাইছে, আর রাজ আবার ওর বাবার মনে হয় মোবাইলটা নিয়েছে। আর মা এদিকে ভুট্টার পাতা নিয়ে আসছে গরুর জন্য, নিয়ে এসে স্নান করে এদিকে একটু ঘুমাইছে। আর ভুট্টা খেতে গেলে না গা চুলকায়, আর যে রৌদ্র তার মধ্যে যে ভুট্টা খেতে ঢুকলে শরীর একদম শেষ হয়ে যায় জানো, খুব কষ্ট হয়। তো চলো ঝটপট করে পেঁয়াজগুলো ছুলে নিই, একটা দুটো না অনেক পেঁয়াজ লাগবে, আর এগুলো পেঁয়াজ ছুলতে অনেক সময় লাগবে। ঠিক আছে, তোমরা দেখতে থাকো, আর আমি ততক্ষণে পেঁয়াজগুলো ছুলতে থাকি। রান্নাবান্না হয়ে গেছে। তো আজকে রান্না করছি এদিকে পটল ভাজা, ডিমের অমলেট, আর হচ্ছে দেখো চাল কুমড়োর তরকারি। ডাল রান্না করিনি। আর এইদিকে ঘুগনির জন্য আলু সিদ্ধ দিয়েছি, ওখান থেকে আলু নিয়ে পরে রান্না করবো সোয়াবিনের তরকারি। তো সেটা হবে কি বলো তো রাত্রিবেলা, তাই না? তো এখন এগুলো দিয়েই খেয়ে নেই ঝটপট করে, কারণ সময় ওইদিকে নেই। তো বন্ধুরা এখন বাজে পাঁচটা বাইশ। তো আমার বাড়ি ঘরের সমস্ত কাজকর্ম শেষ, তো ঘর দুয়ার ঝাড় দেওয়া, বিছানাপত্র গোছানো সব কিছুই শেষ। তো এখন যাব আমি একটু কাজে, তো তার জন্য এইদিকে মুখ হাত ধুলাম ঠিকই, কিন্তু আর মাথা চিরুনি বা সাজুগুজু করবো না, যেহেতু মাটিরই কাজ করব। তো চলো যাই, কি কাজ করব না করব তো পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো শেয়ার করব বললাম ঠিকই, কিন্তু ক্যামেরাম্যান আমার নেই, কি করব, তবুও যতটা পারি তো তোমাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে। আর আলনাটা দেখো রাশি এদিকে গুছিয়ে রেখেছে, রেখে তারপরে স্কুলে গিয়েছে, তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করা হয়নি। তো যাই হোক, কি আর বলবো, উঠতে ইচ্ছে করছে না জানো, হাত মুখ দিয়ে এই যে বিছানায় উঠলাম, মানে বসলাম, থাকবো না, তো মনে হয়েছে যে একটু থাকলে না ভালো হবে, তাই না, শরীরটাও আরাম পাবে। কিন্তু কি করবো বলো, তো সেই সৌভাগ্যটা তো আমার নেই, বিছানায় শুয়ে শুয়ে আমি থাকবো।
তো কাজ ছাড়া তো আমার ভাত জুটবে না, এটা তো বাপের বাড়ি না শ্বশুর বাড়ি। কাজ করে তারপর ভাত খেতে হবে। আর স্বামীর পয়সা হজম করা অতটা কিন্তু সহজ না, তাই না? যেহেতু আমি কোনো রোজগার করি না, স্বামীর পয়সায় খাই, তাহলে কথা তো দুটো শুনতেই হবে আমার। তো যাই হোক, চলো যাই, কি কাজ করি না করি তো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো বন্ধুরা এতক্ষণ ঘরে একটু বিশ্রাম নিলাম, দেখো থাকছিলাম তো তার জন্য মাথার একদম কি পাগলের মতো হয়ে গেছে। তো যাই হোক কাজ করবো বলে এই যে মাথার চিরুনি চিরুনি দেইনি। আর রাজের শরীরটাও খারাপ, দেখো রাজের একদম চোখ মুখ কীরকম হয়েছে, তাই না, কালো হয়ে গেছে একদম। তো রাজের জন্য এই যে পান সুপারি নিয়ে এসলাম, না বাবা পান সুপারি খাও। অতটা পান লাগবে না কম হবে? তো যদি বেশি হয় তাহলে দাও আমাকে, তোমার অল্পই হবে। তো মা ছেলে মিলে এই যে পান সুপারি ভাগ করে খাচ্ছি, খাও। মা হয়ে ছেলেকে আমি নেশা শেখাচ্ছি, তাই না? তো কেন দিচ্ছি পরে তোমাদের সঙ্গে সেটা শেয়ার করবো, ঠিক আছে? তো চলো এখন আমরা কাজে যাই। নাও কোদালটা নাও, আমি গামলাটা নিই। হ্যাঁ ওইরকম করে নেওয়া যায় না পাগল, ওইরকম করে নেওয়া যায় না, কোনো সময়ের জন্য এরকম করে কোদাল নেওয়া যায় না ঘাড়ে। তো চলো এখন মা আর ছেলে মিলে যাব আমরা কাজে, কাজ করতে। পান সুপারি খেয়ে খেয়ে কাজ করব। এইদিকে এই যে আমরা চলে আসলাম কাজের এখানে, এখানে কাজ করব আমরা। তো ওই জায়গাটা খুঁজতে হবে, তো ঠিক আছে। সুপারি কি মাথা দিয়ে হচ্ছে নাকি? কষটা খেয়ে নাও না, খেলে গলায় লাগছে। তো রাজ আমাকে বলছে, মা আমরা কাজ করতে করতে যদি এবার এইদিকে যদি আবার বাইশন আসে, ফেলে দে না জোকটা। তো এইখানে নাকি জোক বাড়িয়েছে, এখানে জঙ্গল আছে, জোক তো বাড়ি হবে, তাই না? তো বলছে যে যদি মা বাইশন আসে তখন আমরা কি করব? তো বলছে যে চুপ করে ঘরে গিয়ে দরজা বন্ধ করে থাকবো, আর যদি সময় না পাই, যদি বাইশন দৌড়ে এসে এই যে ধান ক্ষেতের মধ্যে নাকি চুপ করে বসে থাকবে। দেখো বাইশন কি আর ধান ক্ষেত দিয়ে যাবে না বলো? ভুট্টো খেতে যদি যায় আর ধান খেতে কি আর না যায় বলো? তো যাই হোক, যতটুকু ওর উপস্থিতি বুদ্ধি ছিল ততটুকুই বললো। কী করবো, মানে করার তো কিছু নেই, তবু তো চেষ্টা করতে হবে লুকানোর, তাই না? তো বললো যে ধান ক্ষেতের মধ্যে বসবো বস, হুম শুয়ে থাকবে।
আর আমাকে সাহায্য করছে ছেলে। আর ছেলে এখন বড় হয়ে গেছে না, উপরে মাটিগুলো ফেলাইতে হবে। হ্যাঁ, ওইদিকে ফেলা। হ্যাঁ দেখো
তো বন্ধুরা এখন আমরা চলে এসেছি আমাদের মন্দিরের পিছন দিকে। এই যে এখানে একটা বড় গর্ত করছি। আসলে এবছর না বর্ষার জন্য মাটি নিয়ে ঘরে তুলিনি, প্রতি বছরে অনেক বড় বড় একটা আর কি ঢিবি দিতাম এই যে বাইরে থেকে মাটি নিয়ে গিয়ে, কিন্তু এবছর আর দেইনি, কারণ
গাছের না,
গাছের মুড়া,
গাছের মুড়া, আমরা বলি গাছের মুড়া, মানে গাছের যে শেকড় ছিল না, ওই গাছটার শেকড় এইখানে আছে তো, তার জন্য মাটি উঠে না।
ওই যে ওই গাছটা, কদম গাছ,
তো তবু বন্ধুরা চেষ্টা চালিয়ে যাচ্ছি।
কদম গাছ না ওটা ছিল?
তো কী করবো এখানে বলো তো, এখানে নারকেলের চারাও গাড়া যাবে আর মাটি কিছু নিয়ে ঘরে রাখা যাবে, তাই না, বাড়ি ঘর দুয়ার বর্ষার জন্য।
হুম,
তো এই মাটিগুলো দিয়ে বর্ষার দিনে ঘর দুয়ার মুছতে পারবো। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো মোছা কোচা করতে পারিনি, যাই হোক, তো কালকে হবে শুক্রবার। তো মাটি নিয়ে রাখলে কী হয় বলো তো, তাড়াতাড়ি করে সকালবেলা আর কি মোছা যায়। আর ঘরে যদি মাটি না থাকে সকালবেলা এদিকে কাজকর্ম করে আবার মাটি নিয়ে আসতে হয়, তো অনেকটা কিন্তু সময় লাগে, তাই না? তো সেজন্য কী করছি, কালকের জন্য আমি মাটি নিয়ে এই যে ঘরে রেখে দেবো, তাহলে কালকে সকালবেলা আমি ঘর দুয়ারগুলো মুছতে পারবো। আর এখানে নারকেলের চারাও গাড়ানো যাবে। তো জায়গাটা অনেকটা আর কি মানে খুঁড়ি নিতে হবে, তারপর এখানে পুঁততে হবে, মানে ছাই ঠাই দিয়ে আগুন দিয়ে আর কি পুঁততে হবে, তারপর এখানে নারকেলের
ফিনিক্সে মাটি,
মাটিতে দেখা যায় আর দিয়ে কেন
চারা গাড়াবো।
মার হাতে ব্যথা লেগেছে,
কোদালটা এরকম করছি না, একদম মাটিতে ভেজা লাগছে, মাটিটা
মাটিটা লাগছে।
কি হবে এইরকম করছি না, এইরকম করছি, এই এই যে এই জায়গায় লাগছে, সেই শরীরটা
দাও আমাকে দাও, আমি একটু করি।
লাগবে না, শরীরটা একদম হাঁপিয়ে যায়। এক ঢেলে দুই পাখি মারতে চাইছিলাম না, তো তার জন্য এরকম হয়েছে। তার মানেটা কি পরে বলছি, কিভাবে আমি এক ঢিলে দুই পাখি আর কি এখানে মারবো পরে বলবো, ঠিক আছে? এখন আমার শরীরটা ক্লান্ত। যা করতে যা করতে
এখন বাড়িতে নিয়ে যাবে, এখন শর্টকাট।
বন্ধুরা সন্ধ্যা লেগেছে, এদিকে মাও বাড়িতে নেই, রাশিও বাড়িতে নেই। তো চলো তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো ঘরে নিয়ে গিয়ে ছাগল ঘরে নিয়ে যাই, গরু নিয়ে যাই ঘরে, ঠিক আছে? হাঁসগুলো একাই একাই ঘরে যাচ্ছে দেখো।
তো বন্ধুরা হাঁসগুলো দেখেও না অনেকটা মায়া পড়েছে জানো। দেখো সন্ধ্যা হয়েছে, যে যার ঘরে দেখো এখন যাবে, তো তার জন্য এই যে গোয়াল ঘরে চলে আসলো। এইটুকু এইটুকু ঘাস, তবুও দেখো কত সুন্দর বুঝে, তাই না? মানুষের থেকেও বেশি বুঝে যে সন্ধ্যা হয়েছে চলো এখন ঘরে যাই। আর মানুষগুলো কিন্তু আমাদের বাড়ি দেখো এখনও বেড়াচ্ছে।
তো এখন ছাগলটাকে ঘরে নিয়ে যাই, তারপর হাঁসের দুয়ারগুলো দিব, তাই না?
হুম।
তারপর গরু আনতে হবে, কারণ হাঁসের দুয়ারগুলো না দিলে না যদি আবার ঢিস মারে হাঁসগুলোকে তাহলে অবস্থাটা টাইট হবে। আর হাঁসের আবার না অল্প একটু যদি কোথাও ব্যথা লাগে, বিশেষ করে মাথায় লাগলে সঙ্গে সঙ্গে শেষ।
মাথায় ব্যথা লাগলে
আরে এই কে যে গিট দিছে এত খোলাই যায় না, দাঁড়া।
দোকানটা দেখলাম আজকে, কতগুলো শ্যাম্পু, কত কিছু সেন্ট ক্রিম কি।
হুম
তো বন্ধুরা এই যে ছাগলটাকে ঘরে বেঁধে এখন চলে আসলাম এই যে হাঁসগুলোকে ঘরে ঢুকানো যায়। তো তিনটে হাঁস আগে ঢুকেছে, কিন্তু হাঁসা হাঁসটা যেটে যে হাঁসটা ওটা আবার ঢুকছে না। তো ভালো করে এই যে ঘরে রেখে এখন আমি দুয়োটা দিয়ে নিচ্ছি।
হুম।
তারপর এদিকে চলে আসলাম সন্ধ্যা প্রদীপ দিতে। তো চলো ঝটপট করে সন্ধ্যা প্রদীপটা আমি দিয়ে নিই। তো বন্ধুরা এদিকে দেখো রাশি ছাগলকে আবার দিয়েছে জল। তো দুপুরবেলা তো দেওয়া হয়েছে, তো এখন আবার দেখো জল দিয়েছে, আবার খাচ্ছে মা মেয়ে মিলে। আসলে কি বলতো গরমের দিন আমাদেরকে যেরকম জল পিপাসা ধরে ওদেরকেও কিন্তু সেটা ধরে, তাই না? তো এখন কত সুন্দর করে খাচ্ছে। হ্যাঁ
তো বন্ধুরা একটা কথাই তোমাদের বলতে চাইলাম যে এক ঢিলে দুই পাখি মারা। তো ওখানে নারকেলের চারাও গাড়া যাবে, আর আমি যে মাটিগুলো নিয়ে এসেছি এগুলো দিয়ে ঘরও মুছে যাবে, তাই না? তো ঠিক আছে বন্ধুরা, আজকের ব্লগটা আর বেশি বড় করছি না, এখানে শেষ করছি। শুভরাত্রি।